তো চলো ওখানেই দেখা হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যেই বেরোতে হচ্ছে আমাদেরকে বিয়ে বাড়ি। তো কিছু করার নেই, বিয়ে বাড়ি তো যেতেই হবে। হ্যাঁ, আমাদের সময় অত ছিল না। আবারও অনেক দিন পর পেলাম একটা বিয়ে বাড়ি, তাও আবার বর্ষাকালে। আর কি বৃষ্টি হচ্ছিল সেদিন, বিয়ের দিন মুষলধারায় বৃষ্টি। বৃষ্টিতে ভাবছিলাম সারাদিন ধরে বিয়ে বাড়ি যাব কি না যাব না। বরমশাই এলেন স্কুল থেকে আর বললেন, কি বিয়ে বাড়ি যাবে? আমি বললাম হ্যাঁ চলো যাওয়াই যাক। সন্ধ্যাবেলায় বৃষ্টিটা একটুখানি ছেড়েছিল, আর সেই যে ভাবা আর সেই কাজ, আমি তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিলাম। আর রেডি হওয়া বলতে আমার সাজতে কিন্তু বেশি টাইম লাগে না, না করি মেকআপ না কিছু, ওই সিম্পলভাবেই ছোট্ট একটা টিপ, হালকা লাল রঙের লিপস্টিক, না লাল রঙের নাই গোলাপি রঙের লিপস্টিক, আর হালকা করে কাজল দিয়ে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ি। আর সাজা বলতে জানো তো আমার সব থেকে ভালো লাগে বিয়েবাড়ি যেতে বা যে কোনো অনুষ্ঠানে মাথায় খোপাটিকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আর হালকা করে লিপস্টিক লাগানো। আর এই যে দেখো, আর এতটাই সারা দিন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বরমশাইকে আর বলতে পারলাম না, যাও না দেখি একটা ফুলের মালা এনে দাও, মাথায় সুন্দর করে খোপাটিকে সাজাবো। সে না হয় বরমশাইকে বললেই এনে দিত, কিন্তু এতটাই বৃষ্টি আর বলতে পারলাম না। বর হয়তো স্কুলের পর থেকে হয়তো বাজার থেকে এনে দিত, কিন্তু বৃষ্টির সময় বন্ধ থাকবে দোকানগুলি। যদিও বিয়ের সময় বন্ধ থাকে না, তাও আর বললাম না। ভাবছিলাম বিয়েবাড়ি যাব কি না যাব না। তো সে যাই হোক, ছেলে গেছে পড়তে, পড়ে এসেই যাব আমরা বিয়েবাড়ি। আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার রেডি হতে একদম বেশি টাইম লাগে না, না করি মেকআপ না কিছু, ওই হালকা একটা লিপস্টিক আর একটা ছোট্ট টিপ আর হালকা করে চোখে কাজল দিয়ে দিলাম। যদিও খুব বড় করে আমি কাজল পরি না বা আইশ্যাডো আইলাইনার কিছুই দিই না, হালকা করে একটু কাজল দিয়ে দিই আর হালকা লিপস্টিক আর একটা ছোট্ট টিপ। যদিও আজকে টিপটি একটু বড় করেই পরেছি। এই হলো আমার সাজগোজ। তবে বরমশাইকে বললাম বিয়ে বাড়ি যাব বলো তো কোন শাড়িটি পরবো? বরমশাই বলল যা হোক একটা পরে নাও দেখি। কিন্তু কি বলো তো, বর যদি একটুখানি বলে দেয় না এই শাড়িটি পরো ওটা পরো, তাতে না বেশ ভালো লাগে। আর আমার বরের ওই সব নাই, বললেই বলবে সবই পরো সব ভালো, কিন্তু ভালো লাগে না। যদি বলে দেয় এটা পরো এইভাবে সাজো, কার না ভালো লাগে বলো? বরের না এই গুণটি খুব খারাপ, আমার একদম ভালো লাগে না।
তো যাই হোক, দুটো শাড়ি দেখালাম, একটা লাল বেনারসি আর একটা নীল রঙের। আর বেনারসি শাড়ি আমার বেশ কয়েকটাই আছে, চার পাঁচটা আছে, কিন্তু নীলটা বেশ আমার পরা হয় না, বেশিরভাগ লাল, রানি কালার, তুতে এইগুলোই পরি। তো বর বললো এটাই পরে নাও। তো বর যেহেতু বলল, আমার ভালো না লাগলেও বর যখন বলেছে আমি নীল রঙের বেনারসিটি পরে নিলাম। আর জানো, সব থেকে কিছু সাজি আর না সাজি, আমার মাথায় ফুল দিয়ে সাজতে খুব ভালো লাগে, খোপাতে সাজতে। কিন্তু ফুল তো আর পেলাম না। যাই হোক, এলো মাথায় এলো খোপায়, আমি চলে গেলাম বিয়ে বাড়ি। ভেবেছিলাম রাস্তার ধারে হয়তো ফুল দোকান থাকলে আমি ফুল দিয়ে মাথায় একটুখানি এঁটে নেব, কিন্তু সে আর ভালো লাগলো না। যদিও ভাবনা চিন্তা করতাম আমি সকাল থেকে বিয়ে বাড়ি যাব, ওই যে আমাদের গাছে জুঁই ফুল, বেলি ফুল, টগর ফুল সব রকমই ফুল ছিল, দু চারটে করে যদি একটু গেঁথে নিতাম তাহলে সকাল থেকে, তাহলে আমি খোপাটিকে বেশ সাজাতে পারতাম। আর এইদিকে জানো তো, আমি যখন video করি, আমি গাছের এই ফুল দিয়ে অনেক সময় যদি অনেক ফুল ফুটে থাকে তখন আমি নিজে মালা গেঁথে খোপাটিকে বেশ সাজিয়ে নিই, নিজের হাতে মালা গেঁথে খোপায় আমি মাথায় এঁটে নিই। তো যাই হোক, ফুল টুল আর মাথায় বেঁধে যাওয়া হলো না, শেষমেশ বিয়েবাড়ি চললাম। আর এই যে রাস্তার ধারে একটু কাঁসা পিতলের দোকান থেকেই আমি নিয়ে নিলাম গিফট আর কি, কাঁসা পিতলের যাই হোক কিছু, মেয়ের বিয়ে কি না, তাই এই কাঁসা পিতলের মধ্যেই কিছু একটা দিলাম। আর জানো তো, যখন আমি এই যখনই রাস্তায় আসি বাজারে কাঁসা পিতলের দোকানে কত সুন্দরভাবে সাজানো থাকে, বসানো থাকে গোপাল ঠাকুর, কত রকমের ছোট বড় সাইজের গোপাল থাকে। আর জিজ্ঞাসা করে যাই যখনই যাই যে কাকু এই গোপালগুলি কীরকম দাম, তো বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের গোপাল থাকে, তো বিভিন্ন রকমের দাম থাকে। তো আমি যখনই যাই তখনই জিজ্ঞাসা করি, তো আমাকে চিনতেও পারি, যেহেতু এখান থেকে আমি লক্ষ্মী ঠাকুর, গোপাল ঠাকুর, কাঁসা পিতলের জিনিস নিই কি না, আর আমাকে বলেও দেন। আসলে বিভিন্ন রকমের বিভিন্ন গোপালের দাম থাকে, তো সেই অনুযায়ী দাম জিজ্ঞাসা করি। ইচ্ছা আছে, যদিও আমার ছোট গোপাল আছে, কিন্তু আমার একটি বড় গোপাল নেওয়ার শখ, খুব একটা বড় নয়, তাই আমি জিজ্ঞাসা করি যদি আমার সাধ্যের মধ্যে থাকে গোপাল, মানে কেনার ইচ্ছা আছে একটু বড়, খুব বড় নয়, তার মধ্যেই একটুখানি বড়, তাই রোজ জিজ্ঞাসা করে যাই। যাই হোক, হয়তো আমার ইচ্ছা আছে বড় গোপাল কিনা কিনবার, কিন্তু আমি ভাবছি কিনবো, পরে কখনো কিনবো। আর এইদিকে দেখো ফুলের দোকান, ফুল কিন্তু বসেই আছে আর আমার দিকে তাকাচ্ছে। ফুলের নেশা এত ভালো লাগে না, মাথায় খোপাটিকে সাজানোর জন্য আর কিনলাম না, ওই চলে গেলাম এলো মাথায়। এইদিকে দেখো রাস্তার মধ্যে অনেক জল দাঁড়িয়েছে, আমি শাড়িটিকে তার জন্য তুলে যাচ্ছি। আর আমাদের এই চন্দননগরে কী বলো তো, একটুখানি জল হলেই এক হাঁটু নালে এক কোমর করে জল দাঁড়িয়ে যায়। যদিও রাস্তার মাঝে মাঝে একটুখানি করে জল দাঁড়িয়ে আছে, তাই আমি শাড়িটিকে তুলে যাচ্ছিলাম। আর কি বলো তো, যেগুলো নিচু এলাকা না, সত্যি অনেকটা করেই জল দাঁড়িয়ে থাকে। তো এইদিকে দেখো আমাদের এই যে যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, কি সুন্দর না লাগছে গোপাল ঠাকুরটিকে, কি সুন্দরভাবে বসে আছে জানো। আর কত বড় গোপাল ঠাকুরটি জানো, ঠিক যেন ওই এক থেকে দেড় বছর বয়সের কিংবা দু বছর বয়সের যে বয়সটি হয় আর অমনি করে বসে থাকে আর হামাগুড়ি দিয়ে থাকে, ওই রকমই গোপাল ঠাকুরটিকে লাগছে। আর এতটাই বড়, তো এত বড় গোপাল কিনবার হয়তো আমার সাধ্য নেই। যদি হয় আমি সত্যি ঠাকুর যদি চাই, গোপাল যদি চাই এরকম বড় গোপাল আসতে আমার ঘরে, আমি অবশ্যই নেব। তবে এর থেকে একটুখানি ছোটও পাওয়া যায়, তো ওটা আমার সাধ্যের মতো। ওই গোপালটিকে ভাবছি আমি আমার ঘরে নিয়ে আসব। কি সুন্দরভাবে বসে আছে দেখো, ঠিক যেন দুষ্টু বাচ্চা। আর আমার কি ভালো লাগছিল, তাই আমি এর ফটোটি যেন আমি ভিডিওটি করে নিলাম গোপাল ঠাকুরটির। বিয়েবাড়ি থেকে বেরিয়েই চলে এলাম খাবারের প্যান্ডেলে। তো এখানে খাওয়া দাওয়া করব আমরা, করছিলাম। আর বিয়েবাড়ির কনের ফটো কিন্তু তুলিনি, video তুলিনি, তো আমি আর তুললাম না, যেহেতু আমি ব্লগে দেবো তো, তো ওই বোনের ছবি আর আমি তুললাম না, আমাদের নিজেদের মধ্যেই video করলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমায় মনে রেখো, আমার video দেখে রেখো। পারলে সমস্ত বন্ধু এবং ভাই বোন, দিদি ভাই, দাদা ভাই সবাই আমার পাশে থেকো। আজকে আসি গো, টাটা, আজকে এলাম, বাই বাই।